এই হলো Ryzen 5 5600 GT processor. এই প্রসেসরটি দিয়ে 19 ইঞ্চি মনিটর সহকারে চমৎকার একটি সেট করা হয়েছে অনলি 30,000 টাকায়। 30,000 টাকার এই প্যাকেজটিতে ফ্রাইডে অফার উপলক্ষে পাচ্ছেন মাউস প্যাড, ওয়াইফাই রিসিভার এবং RGB keyboard mouse সম্পূর্ণ ফ্রি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকের ভিডিওটি যারা শুধুমাত্র কাজের জন্য ডেস্কটপ কম্পিউটার কিনতে চান তাদের জন্য। যেমন এই ডেস্কটপ পিসিতে আমরা কোনো প্রকার RGB casing রাখছি না। অনেকে হয়তোবা শৌখিনতা বশত RGB casing use করে বা প্রয়োজনেও করতে পারে, বাট আমাদের বাজেটটি ছিল খুবই সীমিত, মাত্র 30,000 টাকা। যে বাজেটের মধ্যে আমাকে 5600 GT processor ব্যবহার করতে হয়েছে। এই প্রসেসরটির ফিচার্স কিন্তু 4.60 গিগাহার্টজ পর্যন্ত স্পিড, 6 কোর আছে, 12টি থ্রেড আছে, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এই প্রসেসরটিতে। ভিউয়ার্স, সো এই বাজেটের মধ্যে এই প্রসেসরটি আসলে আপনাদের মন কেড়েছে। আপনাদের pc build করার স্টাইল দেখলে বোঝা যায়, কারণ ম্যাক্সিমাম পিসিগুলোই যাদের বাজেট 30, 35 বা 40 হাজার পর্যন্ত, তারা কিন্তু এই প্রসেসরটি ব্যবহার করছে। আর এই প্রসেসরটির অল্টারনেটিভ প্রসেসর যদি ইন্টেলে বিল্ড করতে চান, ইন্টেল Core i3 12 Gen নিতে পারেন। ভিউয়ার্স, প্রসেসরটি নিয়ে কথা বলবো না, কি মাদারবোর্ড আছে দেখা যাক। এই সেটআপে আমাদের যে মাদারবোর্ডটি ছিল সেটি হলো ইউনিকা ব্র্যান্ডের B450 Pro এবং এই মাদারবোর্ডটির দাম 7,700 টাকা। আমরা সেটআপে মাদারবোর্ডটি রেখেছি 6,000 টাকার আশেপাশে। আমরা বলছি আমরা এই কনফিগারটি ম্যাক্সিমাম ডিসকাউন্ট দিয়ে কিন্তু আপনাদের দিচ্ছি ফ্রাইডে অফার উপলক্ষে। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটিতে আপনি টোটালি হোয়াইট কালারের একটি ফ্যাসিলিটি তো পাচ্ছেনই, এছাড়া দুটি র্যাম স্লট পাবেন, একটি গ্রাফিক্স কার্ডের স্লট পাবেন, ভিজিএ পাবেন, HDMI পাবেন, ডিসপ্লে পোর্ট পাবেন, আবার 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও পাবেন। রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু কোনো প্রকার সার্ভিস করে দেওয়া হবে না। ভিউয়ার্স, এই সেটআপে আমরা যে র্যামটি রেখেছি সেই র্যামটিও চমৎকার একটি র্যাম, কিংসম্যান ব্র্যান্ডের 3200 মেগাহার্টজের হোয়াইট কালারের একটি র্যাম রাখা হয়েছে, যেখানে product life time replacement warranty পাওয়া যাবে। চমৎকার একটি র্যাম ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আরও একটি র্যাম লাগানোর সুযোগ থাকবে, সো টোটাল দুইটি র্যাম লাগাতে পারবেন। স্টোরেজ হিসাবে NVMe slot আপনি একটি পাবেন মাদারবোর্ডে, সেখানে আমরা 128 জিবি ক্যাপাসিটির NVMe ব্যবহার করেছি। আপনি চাইলে 128 জিবির জায়গায় 256 জিবি ব্যবহার করতে পারেন বা 512 জিবি ব্যবহার করতে পারেন। আবার একবার যদি একটা 128 জিবি NVMe লাগিয়ে ফেলেন, সেখানে পরবর্তীতে আপনি 4টি SSD লাগাতে পারেন, সেটি 500 জিবি SSD বা 500 জিবি হার্ড ডিস্ক লাগাতে পারেন সেটাপে এক্সট্রা স্টোরেজ হিসাবে। আপনার কাজের উপরে ডিপেন্ডস করে যে কি ধরনের স্টোরেজ আপনার প্রয়োজন। যদি আপনি ভিডিও এডিটিং টাইপের কাজ করতে চান তাহলে একটু স্পেসটি বেশি প্রয়োজন হয়, কারণ এখন ভিডিওর ক্যাপাসিটিগুলো বেশি হয়।
5 জিবি 10 জিবি জাস্ট একটা সিঙ্গেল ফাইলেই হয়ে যায়। সো একটি লং ফাইল যদি ভিডিও থাকে সেখানে কিন্তু 30 জিবি 50 জিবি ফাইল কিন্তু এডিট করতে হয়। সো সেক্ষেত্রে স্পেসটি বেশি প্রয়োজন হয়। আমাদের এনভিএমইতে কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, এই সেটআপে আমরা যে মনিটরটি রেখেছি সেটি অ্যাটলাস ব্র্যান্ডের 19 ইঞ্চ একটি মনিটর, যেখানে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এই মনিটরটিতে ভিজিএ এইচডিএমআই আউটপুট কিন্তু আপনি পাবেন। সো মনিটরটি এই বাজেটের মধ্যে খারাপ না। ক্যাসিংটি রাখা হয়েছে ভ্যালুটপ ব্র্যান্ডের V200 মডেলের, যেখানে পাওয়ার সাপ্লাই ইনক্লুড আছে। পাওয়ার সাপ্লাই সহই কিন্তু ক্যাসিংটি আপনারা এই সেটআপে পাচ্ছেন। অর্থাৎ এই সেটআপটি বাসায় যাবেন, প্লাগ অ্যান্ড প্লে চালাবেন, কোনো কিছু আপনার এক্সট্রা লাগবে না। ভিউয়ার্স, আমরা এখানে এক্সট্রাভাবে কিন্তু একটি কিবোর্ড মাউস ফ্রি রাখছি এবং ওয়াইফাই রিসিভার ফ্রি আছে, মাউস প্যাড ফ্রি আছে। অর্থাৎ প্রায় 4টি উপহার কিন্তু আপনাদের জন্য একটি পিসের সাথে ফ্রি থাকছে। এখন মন খারাপ হতে পারে যে ভাই আমি তাহলে অন্যান্য কমপ্লিট সেট আপ ক্রয় করলেও কি কিছু উপহার পাবো? হ্যাঁ, আগামী শুক্রবারে আপনারা যে কোনো প্রোডাক্ট ক্রয় করলে কিন্তু উপহার পাবেন নিশ্চিত। So hurry up. আমাদের ঠিকানা New Elephant Road, Subhash Orchid, ICT ভবন, লেভেল 7, 703 4 728 40। ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.selltech.com.bd। কুরিয়ারে যারা নিতে চান তারা অনেক সময় ভয় পায় যে মেহেদি ভাই আসলে কুরিয়ারে নেব, সাহস পাচ্ছি না। দেখেন আমাদের সাবস্ক্রাইবার প্রায় 1,20,000, অর্থাৎ 1,20,000 মানুষ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে। আমাদের ফেসবুকে 1 লক্ষর বেশি কিন্তু ফলোয়ার্স আছে, অর্থাৎ 1 লক্ষর বেশি মানুষ কিন্তু আমাদের ফেসবুকে ফলো করছে। এছাড়া আমাদের যে ওয়েবসাইট সেটিও কিন্তু আপনারা অ্যানালাইসিস করে দেখতে পারেন। দীর্ঘ 5 বছর যাবত আমরা ওয়েবসাইটটিতে শ্রম দিচ্ছি। সব কিছু বিবেচনা করে আপনাদের জন্যই কিন্তু প্ল্যাটফর্মগুলো রেডি করা। সো আপনারা যখন 2040 টাকা অ্যাডভান্স করবেন, নিশ্চয়ই আপনাকে একটি প্রোডাক্টের বিপরীতে অন্য প্রোডাক্ট দেওয়া হবে না, বা নিশ্চয়ই আপনার টাকাটি আমরা রেখে প্রোডাক্ট দেব না, এইরকম হবে না। সো আপনাকে অলওয়েজ আমরা চেষ্টা করব বেটার প্রোডাক্ট দেওয়ার, বেটার সার্ভিস দেওয়ার। কুরিয়ার সার্ভিসে যদি কোনো প্রকার প্রোডাক্ট ভেঙে যায় রিসিভ করার সময়, তখন অবশ্যই আপনি সে প্রোডাক্টটি তুলবেন না। আমরা কিন্তু সেই ইনস্ট্রাকশন আমাদের কাস্টমারদের দিয়ে দেই যে এনি প্রোডাক্ট যদি ভেঙে যায়, দেখেন যে ফিজিক্যালি ড্যামেজ হয়েছে, সেটি কুরিয়ার সার্ভিস থেকে তোলার দরকার নেই, আমরা সেই প্রোডাক্টটি ব্যাক এনে আবার আপনাকে ফ্রেশ প্রোডাক্ট পাঠাবো। সো কোনো প্রকার সন্দেহ নেই যে আমাদের অনলাইনে অর্ডার করলে আপনি কোনো প্রকার ধোকা বা প্রতারিত হবেন। আর আপনি আমাদের রিভিউগুলো দেখতেই পারেন। ভিডিওটি আজ আর দীর্ঘ করলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।